তুমি ভবিষ্যতে কি করবা মনস্থির করছো আমার ফিউচার প্ল্যান এখনো করিনি মানে করতে তো হবে আমার মেয়ের পছন্দ অপছন্দ কোনো কিছুই আমি অপূর্ণ রাখিনা। না জীবনের চলতে হলে বা কিছু মিলে একটা নতুন মানে একটা চাকরি তো খুব দরকার তো আমি চিন্তা করছিলাম যে মানে একটা চাকরি জন্য প্রিপারেশন নিব পড়াশোনা শুরু করব চিন্তা করছি চাইলে তো তুমি যে কোনো জায়গায় তুমি ঢুকে যেতে পারো কথা সেটা না কথা হলো তুমি চাইলে তো বিশেষ ক্যাডারও ঢুকে যেতে পারো অবশ্যই আপনি যদি চান যে আপনার মেয়ের জন্য একজন বিসিএস ক্যাডার তাহলে আমি সেটার জন্য প্রিপারেশন নিব পড়াশোনা করব তাহলে তুমি এক কাজ করো তুমি ঢাকায় চলে যাও গিয়া বিশেষ কোচিংয়ে ভর্তি হয়ে যাও

আমি যেখানেই যাই সব সময় তোদের সাথে আছে কোনো কিছু লাগলে আমার ফোন দিবি তো কিন্তু মাঠ তো পড়ে যেতে পার সাকিট আমার খুব দরকার মাস্টার্স আমি পরেও করতে পারবো কিন্তু যে কোনো মূল্যে হোক সূচনাকে আমি হারাইতে পারবো ভালো থাকি তুমি আমাকে ভুলে যাবে না তো তুমি আমার মনে আঁকা মোনালিসা ছবির মতো যত দূরেই যাই তোমাকে ভোলা অসম্ভব প্রয়োজনে চয় নগরী আরেকটা বার ধ্বংস করে হলেও আমি আমার হেলেনকে চাইব আমি তো তোমার হেলেন হতে চাই না আমি তোমার গল্পের সূচনা হয়ে থাকতে চাই তুমি তো আমার গল্পের সূচনা এবং উপসংহার দুইটাই সব সময় আমাকে তোমার সঙ্গে কিছু খাবার রান্না করে এনেছিলাম খুঁধা লাগলে খেয়ে নিও এটা তোমার জন্য সবসময় এই ঘড়িটা পড়বে কি

কয়েকটা দিন মন দিয়ে পড়ো তারপর সারা জীবন তোমাকে বই পড়তে হবে না আমি আসলে বুঝতে পাইনি তুমি বাবার কথায় রাজি হয়ে আমি ঠিকই বাবাকে ম্যানেজ করে নিতাম তুমি ওকে না তো টেনশন করো না তো আমার হয়ে যাবে চিন্তা করোনা সেটা আমি জানি আচ্ছা শোনো খাওয়া-দাওয়া ঠিক কর আর নিজের শুয়ে থাকতে নি অনেক রাত হয়েছে এখন ঘুমিয়ে পড়ো সো মাছ